আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমাদের গাছের লিচু, মানে হচ্ছে এখনও বড় হয়ে গেছে, এখন শুধু পাকার অপেক্ষায়। একবার বৃষ্টি আসলে এগুলো সব পেকে যাবে। বৃষ্টি আসছে না, আজ কয়দিন ধরে মেঘ লাগছে, বাট বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, শুধু মেঘ লেগে থাকছে আর জোরে জোরে বাতাস হচ্ছে। জানি না আল্লাহ কবে বৃষ্টি দিবে। এদিকে মানুষ মানে এখানকার অনেক মানুষ মানে পানির সমস্যায়, মানে অনেক মানুষের পানির সমস্যাটা হচ্ছে, কারণ পানি উঠতেছে না অনেক টিউবওয়েলে, আবার মোটরে। আমাদেরও সেম সমস্যা হচ্ছে বাড়িতে। তো যাই হোক, এই যে এই লিচুগুলো হচ্ছে মানে আধা পাকা মতো হয়েছে আর কি, খাওয়ার মতো হয়েছে, একটু টক টক লাগবে যেহেতু বেশি পাকেনি। তো আমার মেয়েরা এগুলো খাওয়ার জন্য কান্না করে, তো এগুলো পেরে দেওয়া হয়, তারা খায়, নষ্ট করে এবং খায়। তো এই যে উপরেও ধরেছে, এবার লিচু বেশি আসেনি, কারণ হচ্ছে জানি না কেন। গতবার মোটামুটি আসছিল, এবার ওপরে নিচে মোটামুটি আসছে আর কি, এর থেকেও অনেক লিচু ধরে। এই যে আমি আবার হাতে একটু ফেস প্যাক মাখছি আর কি, দিয়েছি এই যে। তো ফেস প্যাক আসলে সপ্তাহে আমি 2-3 দিন দেই, আগে মানে একদিন পর পর দিতাম, তো এখন সে সময়টা পায় না। বাবুরা এখন একটু জ্বালা, মানে অসুস্থ তো, অসুস্থ ছিল কিছুদিন, এখন মানে একটু জ্বালাই বেশি আর কি। কারণ অসুস্থ হলে তো বাচ্চাদের শরীর ভালো লাগে না, কারোরই শরীর ভালো লাগে না, এই জন্য একটু জ্বালায় ওরা। তো রূপচর্চা করারও সময় পায় না তেমন। তো সপ্তাহে 2 দিন দেই, 3 দিন বললাম সরি, সপ্তাহে 2 দিন মনে হয় দেই আর কি, আবার একদিনও হয়। এই যে থানাকা ফেস প্যাক, এই ফেস প্যাকটা তো অনেক ভাইরাল, এটা সবাই দেখছে। তো যাই হোক, আমি প্রতিদিনই হচ্ছে বাসায় থাকি আর গ্রামে থাকি, প্রতিদিন আমার গোসল করতে লেট হয়ে যায়, বিশেষ করে গরমে তো আরও। সকাল করে গোসল করলে আমার মনে হয় যে গোসলই করি নাই, কেমন যেন ঘেমে কেমন লাগে আর কি, অতিষ্ঠ লাগে, অস্থির লাগে। এই জন্য আমি একটু মানে বিকেল করে বা সন্ধ্যার দিকে এমন টাইম, বাসায় থাকলে সন্ধ্যার দিক গোসল করি, আর গ্রামে থাকলে বিকেলে গোসল করি। তো যাই হোক, তো আমার আম্মুরা ডাক্তারের কাছে গেছে, আমার আব্বু, আমার আম্মু, আমার ছোট ভাই, আমি একাই বাসায় আছি আমার বাচ্চাদের নিয়ে। চলে আসবে, সময় লাগবে না বেশিক্ষণ। তো হচ্ছে ভাবছি এইটা আবার দিলে কেউ আসলে এটা মানে বাইরে থেকেও খোলা যায়, তো এটা এখন চিটকানিটা দিয়ে দেব, যেন কেউ, আমি গোসলে যাব এই জন্য চিটকানিটা দিয়ে যাচ্ছি, যেন কেউ না বলে ঢুকতে না পারে আর কি।
যে এই লিচু, কয়েকটা লিচু আবার লাল হয়ে গেছে, এই যে এটা এগুলো খাওয়ার মতো আর কি, খাওয়া যাবে। আমার আবার ফল জিনিস মানে ফল টাইপের জিনিসগুলো হচ্ছে পাকার মানে টক টক ভালো লাগে না, মিষ্টি পাকা, বেশি পাকা আর মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। যেমন লিচু, আম, আরও অনেক ফল আছে, এগুলো কিন্তু মানে পাকাটা যদি আবার টক টক লাগে সেটা আমার খেতে একদমই ভালো লাগে না। তো এটা একটু টক টক তো আমার মানে আমি খাইতে পারছি না, দেখি এটা কেমন। তো কয়েকটা মোটামুটি মিষ্টি হয়ে গেছে আর কি, শুধু বৃষ্টি আসলে এগুলো পেকে যাবে সব ইনশাআল্লাহ। তো এখন এটা আমি সিলে খাবো। হাতে তো আবার ফেস প্যাক লাগিয়েছি, জানি না কীভাবে খাবো, দাঁত দিয়ে এটা সিলতে হবে। এই যে এমন হয়েছে লিচুর ভেতরে, খাওয়া যাবে আর কি। ফেস প্যাক দেখেন আমি মেহেদি দিয়েছি, হাতে মেহেদির জায়গাটা দেইনি, এটা কেমন একটু ডিসকালার হয়ে যায়, মানে অন্যরকম কালার হয়ে যায়, এজন্য এর ওপরে দেইনি। তো যেগুলো মানে স্কিন আছে, স্কিন ফ্রেশ স্কিন যেগুলো দেখা যাচ্ছে সেখানে সেখানে ফেস প্যাকটা লাগিয়েছি আর কি। তো এখন আমি এটা খাবো। তো একটু টকটক আছে আর কি, এখনও পুরোপুরি মিষ্টি হয়নি। তো এখন আমি বসে আছি আমার বাড়ির সামনে, এর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে। এখানে হচ্ছে একটা মানে খোলা মাঠ ছিল আগে, এই মাঠে হচ্ছে ফসল মানে ফসল চাষ হতো আর কি। তো এখন অনেকে জমি, তো যাদের জমি ছিল, এটা যার জমি ছিল সে আবার বিক্রি করে দিয়েছে একজনের কাছে। তারা আবার হচ্ছে যাই হোক এখানে জমি যারা যারা বাড়ি করছে এখানে জমি কিনে বাড়ি করছে আর কি। এই যে এখানে একদম খোলা মাঠ ছিল। তো এই যে এখানে ইট রেখে দিয়েছে, যে জমি কিনছে আর কি সে এখানে ইট মানে রেখে দিয়েছে। যারা বাড়ি করবে তারা এই ইট কিনে বাড়ি করবে, এরকমই হয়তো বা। তো যাই হোক এই যে এখানে মানে হচ্ছে যারা যারা জমি কিনে এখানে বাড়ি করছে, এই যে তারা একজনরা এসছে, আর এখনও দুইজন আরও দুইজন বাড়ি করছে, তারা এখনও আসেনি। তো আমার বাড়ির সামনে যে বাড়িটা সেখানে আমি বসে আছি। মানে এখানে বসে থাকতে খুবই ভালো লাগে, আস্তে আস্তে বাতাস হয় আর মানে ঠান্ডা লাগে এখানে, মানে যাই হোক খুবই ভালো লাগে আর কি। গরম লাগলে আমি এখানে এসে বসি, বাতাস হয় ভালো অনেক। এই যে এখন তো বাতাস নেই, তারপরও ঠান্ডা লাগছে ভালো, মানে গরম লাগছে না আর কি। আর এই কদিন তো এমনি ঠান্ডা আবহাওয়া।
এই যে মুরগি, এগুলো আমাদের মুরগি নাকি বুঝতে পারছি না। যাই হোক, আমাদের বেশি মুরগি নাই, খাওয়ার জন্য আম্মু মানে কিছু মুরগি পালে আর কি। তো আমার কাশি এখনও পুরোপুরি মানে ঠিক হয়নি, আমার মেয়েদেরও কাশিটা পুরোপুরি সে ঠিক হয়নি, আমারও ঠিক হয়নি। আসলে কাশিটা সহজে যেতে চায় না, সারে না। দেখেন মুরগিগুলো কি খেয়ে বেড়াচ্ছে, মনে হয় কিছু পড়ে আছে হয়তো বা, না ঘাস খাচ্ছে বুঝতে পারছি না। তো আমার মানে গেটের সামনে আর কি এই বাড়িটা, এরা এখনও আসেনি। এই যে একটা কি যেন রেখে গেছে, এটা শোকেস না কি যেন। তো এই জমিটা কিনছে, এই জমিটা কিন্তু অনেক বড়। যারা কিনছে তারা কয়েকজন মিলে কিনছে, কেনার পরে পরে হয়তো প্লট আকারে বিক্রি করছে আর কি, এরকমই হবে হয়তো, কারণ আমি তো এখানে থাকি না তেমন, এই জন্য অত কিছু জানিও না, তো এরকমই শুনছিলাম আর কি। তো এই যে আস্তে আস্তে বাতাস হচ্ছে, বসে থাকতে খুবই ভালো লাগছে আর কি, অন্যরকম একটা পরিবেশ লাগছে আমার কাছে। আর বিকেল টাইমটা আমার কাছে খুবই ভালো লাগে গরমের সময়।